দিনহাটার মেয়ে ময়ূরাক্ষী ইসরোতে বিজ্ঞানী হিসেবে সুযোগ পেল আর তাতে খুশির হাওয়া চন্দ বাড়িতে ময়ূরাক্ষী দু হাজার চোদ্দ সালে দিনহাটা গার্লস স্কুল থেকে মাধ্যমিক দিয়ে দু হাজার ষোলো সালে দিনহাটা দেবী জৈন হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে এরপর বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করে নিউ দিল্লি ইন্ডিয়ান এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট থেকে সায়েন্স নিয়ে সয়েল সায়েন্স নিয়ে এমএসসি শেষ করে বর্তমান ওই ইনস্টিটিউটেই সয়েল সায়েন্সে পড়াশুনো করছে সে লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে কুড়ি মার্চ মৌখিক পরীক্ষা হয় যার ফলাফল আটই এপ্রিল জানানো হয় সেখানেই ময়ূরাকে জানতে পারে ইসরো যে চারজনকে বেছে নিয়েছে নতুন বিজ্ঞানী হিসেবে তাদের মধ্যে সে একজন আর এরপরেই তার বন্ধুরাই তার বাড়িতে খবর দেয় ময়ূরাক্ষীর বাবা প্রদীপ চন্দ্রের কথায় মেয়ে বরাবরই ভালো ছাত্রী ওর সাফল্যে আমরা খুব খুশি ময়ূরাক্ষী জানায় বর্তমানে সে নিউ দিল্লি ইন্ডিয়ান এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট থেকে গবেষণা করছে এরই মাঝে এই সুযোগ বড় পাওয়া তার ন্যাশনাল রিমোট সেন্সিং সুযোগ পেয়েছি নমস্কার আমি মৈরাক্ষী চন্দ আমি কোচবিহার জেলার দিনহাটা শহরের বাসিন্দা দু হাজার চোদ্দ সালে দিনহাটা গার্লস হাইস্কুল থেকে আমি মাধ্যমিক এবং দু হাজার ষোলো সালে দিনহাটা সোনদেবী জয়েন্ট হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে কৃষি বিজ্ঞানী বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে স্নাতক হয়েছি তারপর আমি ইন্ডিয়ান এগ্রিকালচারাল রিসার্চ ইনস্টিটিউট নিউ দিল্লিতে অবস্থিত সেখান থেকে সয়েল সায়েন্সে এম করেছি আর এখন আমি বর্তমানে আমার পিএইচডি থার্ড ইয়ার চলছে ওই সয়েল সায়েন্স নিয়েই ইন্ডিয়ান এগ্রিকালচারাল রিসার্চ ইনস্টিটিউট থেকে আর আমি ইসরো আন্ডারে যে এনআরএসসি আছে ন্যাশনাল রিমোট সেন্সিং সেন্টার সেখানে সায়েন্টিস্ট হিসেবে নির্বাচিত হয়েছি এই সাফল্যের জন্য আমি সমস্ত কৃতিত্ব আমার পরিবারের লোকজন আমার মা বাবা বোনকে দিতে চাই আর অনেক ধন্যবাদ এটা তো মানে অনেকটাই আমাদের এক্সপেক্টেশনের বাইরে যদিও খুব মানে পড়াশোনার প্রথম থেকে ওর ট্র্যাক রেকর্ডটা খুব ভালো ছিল কিন্তু ইস্টর সায়েন্টিস্ট একটা মানে আলাদা ধরনের ব্যাপার তো তার জন্য আমরা সবাই মানে আমরা সবাই খুব খুশি কবে জানতে পারলেন কালকে রাত্রে আমরা ট্রেনে ছিলাম হ্যাঁ সেই সময় ওর বন্ধুরা দিল্লি ও পুষাতে পড়াশোনা করে তো পুষার থেকে ওর বন্ধুরা খবর পাঠায় যে রকম ময়ূরাক্ষী ইয়েতে চান্স পেয়েছে আপনারা ওনাকে জানায় না ময়ূরাক্ষীকে জানায়েন না আমরা এখানে ওকে এয়ারপোর্টে যেয়ে একটা মানে ওকে একটু ই করবো আর করে তারপরে আমরা ওকে জানাই নি তারপরে এয়ারপোর্টে ওরা যখন বন্ধুবান্ধবরা এসে ওকে অনেক কিছু মানে উপহার টুপার দিয়ে জানিয়েছে তারপরে আমাদের জানিয়েছে কেমন লাগছে এখন খুবই ভালো মানে এটা তো আমরা ভাবতেই পারিনি যে ও এইরকম একটা জায়গায় যাবে একটা ভালো চাকরি পাবে একটু আশা করেছিলাম যে বরাবরই মানে পড়াশোনার ট্র্যাক রেকর্ডটা খুব ভালো কিন্তু পুষার সায়েন্টিস্ট এটা তো একটা মানে অন্য ধরনের অর্থ আর সরি অর্থ ইস্টোর সায়েন্টিস্ট এটা একটা অন্য ধরনের মানে ব্যাপার তার জন্যই খুব ভালো লাগছে কেমন পরিশ্রম দিতেন মেয়ের পেছনে মেয়ের পেছনে প্র্যাকটিক্যালি মানে ও যা করেছে তার জন্য নাইনটি পারসেন্টই ও নিজের থেকেই করেছে আমরা যেহেতু বাবা মা হিসাবে সাপোর্ট দিতে হয় হ্যাঁ ফিনান্সিয়াল বা অন্য অন্য সব দিক দিয়ে সেগুলো সাপোর্ট দিয়েছি কিন্তু মানে পড়াশোনার যে ব্যাপারটা সেটা সেটার কৃতিত্ব যদি কিছু করে থাকে সেটা সম্পূর্ণ করে কী বলবেন মা হিসাবে কেমন লাগছে দাদা একটা কথা যেমন বললো ওকে ফিনান্সিয়ালও দিতে হয়নি কারণ প্রথম থেকে এবিসিতেও অল ইন্ডিয়াতে র‍্যাঙ্ক পেয়েছে মানে আবার পিএইচডিও অল ইন্ডিয়া র‍্যাঙ্ক করেই সে তো ওর হচ্ছে নিজস্ব স্টাইপেনি মানে এমনিতে সাঁত্রিশ আর আরেকটা কি করে ও যিনি দশ হাজার পঞ্চাশ হাজার টাকার মতো পেনি পেল সেই তো আমাদের না ওই উল্টো আমাদের গিফট দিতেও মোবাইলের পয়সা সব আর বলবো কি মা আমি তো অবশ্যই খুশি ওরা আরও বড় হোক সুস্থ থাকুক এটুকুই চাই ভগবানের কাছে আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন তাহলে আর দেরি কিসে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম মাঝের উন্নত মানের সেলুন ট্রান্সলেট প্রফেশনাল দ্য আলটিমেট সেলুন ডেস্টিনেশন ফর লেডিস এন্ড জেন্টস আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের কাট মেয়েদের হেয়ার কার্ড সহ পার্লারে সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে স্পেশাল সার্ভিস হেয়ার হেয়ার ফেশিয়াল অতি চতুন সহকারী করা হয় এছাড়াও আমাদের এখানে পাবে ফেডিকিওর ওয়ার্কস লিচ থ্রেডিং আইগ্লো হেয়ার স্পাফ হেয়ার কালার অয়েল মেসাজের মতো পরিষেবাগুলি সেই সাথে রয়েছে দুর্দাম কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ঠিকানা থানা থানাপাড়া রোড এবং বচাব সুযোগী শোরুমের পাশে আমাদের মোবাইল নাম্বার নাইন